আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? মনের আরজুর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত।
আজ বছরের শেষ একত্রিশে ডিসেম্বর, মঙ্গলবার, সকাল সাড়ে নটায় ঘুম থেকে উঠলাম। উঠে আয়াত আরজু, আনাম আরজু আর মাকে নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। দশটার পরেই নাস্তা করার জন্য বসে গেলাম। নাস্তায় আজ ছিল হাত ছাড়া রুটি, গুড় আর চা। এই রুটিটাকে আপনাদের কোথায় কী নামে ডাকে একটু কমেন্টে বলবেন। রুটিগুলো আমি বানিয়েছিলাম, কেমন হয়েছে সবাই একটু বলবেন। আমরা বড়রা তো নাস্তা করে নেব, বাট আমার আনাম আরজুর জন্য নাস্তা বানাতে হবে। ও সকাল থেকে উঠে এখনো পর্যন্ত কিছু খায়নি, শুধু ব্রেস্ট ফিডিং করেছিল, তো ওর জন্য হোমমেড সেরেলাক্স বানিয়েছিলাম। এটা বানিয়েছিলাম চাল, চার পাঁচ রকমের ডাল, ড্রাই ফ্রুটস, আর এটাতে এক পিঞ্চ নুন দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পরেই আনাম আরজুর নাস্তা রেডি হয়ে গিয়েছিল। তো আয়াত আরজুর আর ওর পাপার নাস্তা করা হয়ে গিয়েছিল। আমি আর মা বাকি ছিলাম, তো ভাবলাম আগে আনাম আরজুকেই নাস্তা করিয়ে নেওয়া যাক। তো ও নাস্তা বেশিরভাগ টাইম যে কোনো টাইমের খাবারই বলেন ভালোভাবেই নেই, এক একবার হয়তো কিছু ডিস্টার্ব করে একটু একটু, কিন্তু বেশিরভাগ টাইম খেয়েই নেয়। কিন্তু ওকে গলায় এটা পরালে না ও খুব ডিস্টার্ব করে। আপনারা দেখেন ও এটা খেতে খেতে না কান্না করে উঠবে, ওটা গলা থেকে ওর যতক্ষণ না পর্যন্ত খোলা হচ্ছে তো কান্নাই করবে। তারপরে ওটা খুলে নিয়ে ও ভালোভাবেই খেয়ে নিয়েছিল। তারপরে আমি আর মাও নাস্তা করে নিয়েছিলাম।
নাস্তা করে নেওয়ার পর রান্না বান্না করার প্রস্তুতি চলছিল। তো রান্না হয়ে গিয়েছিল সমস্ত তরকারি। আর তারপরে রান্না কমপ্লিট হওয়ার পর ভাতটা মা করে নিয়েছিল সর্বশেষে। আমাদের সব কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমি, মা, আনাম আরজু ব্যালকনিতে বসেছিলাম। আর আয়াত আরজু ওর পাপার সাথে দোকানে গিয়েছিল। ওদের থার্টি ফার্স্ট থেকে নিউ ইয়ারের ছুটি পড়ে গিয়েছে। তো আনাম আরজুকে এখানে আমি বসে বসে পাকা কাঁঠালি কলা খাওয়াচ্ছিলাম। আর এখানে কাঁঠালি কলাকে এলাইচি কেলা বলে।
আর একটা মজার ব্যাপার জানেন, আমি যখন এখানে ফার্স্ট টাইম এসেছিলাম ইন্দোরে, তো শুনলাম কলা এখানে কেজি হিসেবে বিক্রি করা হয়। আমি তো শুনে অবাকই হয়ে গিয়েছিলাম, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো কলা পিস হিসেবে বা ডজন হিসেবে বিক্রি হয়। আনামকে যখন খাওয়াচ্ছিলাম তখন প্রায় একটা বেজে গেছে। খাওয়ানোর কিছুক্ষণ পর আনামের গোসল করিয়ে দিয়েছিলাম। গোসলের পর আনাম ঘুমিয়ে গিয়েছিল। প্রায় যখন দুটো তিরিশ বাজে তখন আয়াত আর ওর পাপা দোকান থেকে এসেছিল, তো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। দু তিন দিন আগে বারিশ হওয়ার কারণে একটু তবু ঠান্ডা আছে ওয়েদার, তার আগে তো অনেকটাই গরম ছিল, বাট এখনও রাত্রে পাংখা চালু করে রাখতে হয়, গরম লাগে।
আনাম কই, আনাম কই, আনাম, আনাম, এই চিহ্ন তো কই,
আজ দুপুরের মেনুতে ছিল ডাল, শসা, ফুলকপি আলুর তরকারি, ভাত তো আছেই, এটা কমন সব বাঙালির ঘরেই, তাই না?
কই আনাম, কই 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 আনামটা কই? পেট ভরে গেছে, হাঁচি হাঁচি হচ্ছে। হ্যাঁ, পেট ভরু ভরু করে কি খেয়েছো? ভাত খেয়েছো? বাবা, সন্ধ্যাবেলায় ভাত। হ্যাঁ, কই গো টুকি, টুকি, অনেক হাসি হয়। চুপ করে শান্ত মেয়ে। আর একটু দুলু দুলু করে দিই।
নাস্তা রেডি করার প্রায় আধা ঘন্টা আগে আনামকে যখন দোলনায় চড়িয়েছিলাম, তো ও দোলনায় চড়ে মাঝে মাঝেই চড়ে, লাফালাফি করে, তো ওর কাছে কেউ না কেউ থাকে। ওকে দোলনাটায় শুইয়ে রাখলে না ও শুতে চায় না, বসে পড়ে, সামনের দিকে ঝুঁকে যায়,
কোনো সময় কিছু হয় না, বাট আজকে
ও যখন দোলনায় চড়েছিল না, তখন আমি ওকে একবার করে দোলা দিয়ে বসে পড়ছিলাম একটু দূরে গিয়ে। তো ও নিচে হেঁট হতে হতে না পড়ে গিয়েছিল, তো তখন ওর মাথায় তাড়াতাড়ি করে পানি বরফের সেঁক দিয়ে দিই। তারপরে কিছুক্ষণ আধা ঘন্টা বাদ নাস্তা করতে চলে আসি। আজকে সন্ধ্যায় সিম্পল ঝটাপট নাস্তা
ফেলি। আমি রোজ দুবেলাই রুটি বানাই আয়াতের পাপার জন্য, দুপুরে রুটি খাই, রাত্রেও রুটি। তো আজকে আমাদের আটা খতম হয়ে গেছিলো, তার জন্য হোটেল থেকে রুটি নিয়ে চলে এসেছিলো, তিনটে রুটি থেকে গিয়েছিলো। এগুলো আমার জন্য, আয়াতের জন্য আর মায়ের জন্য পিনাট বাটার দিয়ে নাস্তা বানিয়ে ফেলেছিলাম। সিম্পল পিনাট বাটার লাগিয়ে এটাকে রোল করে নাস্তা করে নিয়েছিলাম তিনজনের জন্য। তো আমরা এগুলোই আগে থেকে খেয়ে নিয়েছিলাম সন্ধ্যার নাস্তায়।
এর আগে যতবার পিনাট বাটার খেয়েছি, মানে বাড়িতে বানানো রুটিতে কোনো সময় খাইনি। পাউরুটি যে কেনা যায় ওই প্যাকেটের রুটিতেই খেয়েছিলাম। আজকে ফার্স্ট টাইম বাড়িতে বানানো রুটিতে খেলাম, তো তেমন খারাপ কিছু লাগেনি, ভালোই লেগেছিল। আনামের জন্য সুজি বানিয়েছিলাম, আনাম সুজি খেয়েছিল। তারপরে আমি, আয়াত, আনাম কিছুক্ষণ খেলছিলাম। রাত সাড়ে নটার দিকে রাত্রের রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। আজকে রান্না হয়েছিল বাঁধাকপি, আলু, মাছের মাথা দিয়ে, আর কোফতা ফ্রিজে রেডি রাখা ছিল, ওগুলোকে ভেজে নিয়েছিলাম, আর ভাত। এখনও রুটি করা বাকি ছিল। বললাম না আটা ছিল না বাড়িতে, তো আটা নিয়ে এসেছিল, মা আটাগুলো মেখে দিয়েছিল। আমি রুটি বানাতে চলে এসেছিলাম এখানে। আজ আমি যখন রুটি বানাচ্ছিলাম, আয়াতের পাপা ক্যামেরাম্যান হয়েছিল। যখন রুটি বানাচ্ছিলাম আমি এখানে হাসছিলাম, কারণ আমি যখনই রুটি বানাই তখন যদি আয়াতের পাপা ওখানে থাকে, আশীর্বাদ আটার অ্যাডে যে কথাগুলো বলে সেম কপি করে বলতে থাকে। এর আগে যত ভিডিও করেছি সেগুলো ফোনের মেমোরিতে স্মৃতি হিসেবে থেকে গেছে, বাট লাইফে ফার্স্ট টাইম ভিডিও বানালাম এবং পোস্ট করলাম। কোনোদিন কোনো রিলস বা ভিডিও তেমনভাবে, মানে তেমনভাবে কেন, কোনোদিন কোনো পোস্ট করিনি সোশ্যাল সাইডে, এই ফার্স্ট টাইম করলাম। তো আপনারা পাশে থাকবেন, কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে গেলে কমেন্টে বলবেন।
আমি খুব খুশি হব, কারণ এর আগের কোনো এক্সপিরিয়েন্স আমার নেই, তাই যা মানে যেমন করে পারলাম করলাম। আপনারা প্লিজ কমেন্টে আমার কি ভালো লাগলো কি খারাপ লাগলো সেগুলো একটু বলবেন। ইনশাল্লাহ চেষ্টা করব ভুলগুলো শুধরে নেওয়ার।
Bye, good night. আল্লাহ হাফিজ।
আমাদের ব্যালকনি থেকে রাতের ইন্দোরের ছোট্ট একটি জায়গা দেখে নিন। সকালে আমার লাইফের ফার্স্ট ভ্লগের ভিডিওটা এখান থেকেই আরম্ভ করেছিলাম। বাবাই, আবার আসবো পরের একটি ভ্লগে। সবাইকে আল্লাহ হাফেজ।